রবীন্দ্রনাথকে নিয়ে আমাদের মধ্যে ভ্রান্ত ধারণার অভাব নেই। এমন অনেক মানুষকে বলতে শুনেছি যে রবীন্দ্রনাথ তো বড়লোকের সন্তান, জমিদার পরিবারের একজন ছেলে, তাই তার পক্ষে তিনি অনেক সময় পেয়েছিলেন, তার পক্ষে এত কিছু সৃষ্টি করে যাওয়াটা খুব সহজ কাজ ছিল। কিন্তু সত্যি কি তাই? পৃথিবীতে কোটিপতি মানুষের অভাব কি রয়েছে? আজকের দিনে দাঁড়িয়ে কত কত মানুষ বিলিয়নেয়ার, কিন্তু তারপরেও রবীন্দ্রনাথের মতন সৃজন প্রতিভার অধিকারী কজন মানুষকে আমরা পাই? রবীন্দ্রনাথের মতন সৃষ্টিশীল এবং নিরন্তর কাজ করে যাওয়া মানুষ, একজন মনীষী আমরা কজনকে পাই? কিন্তু তার থেকেও বড় কথা হলো এটা, রবীন্দ্রনাথ সম্পর্কে আমার যেটা খুব বেশি করে মনে হয়, তার প্রতিভার থেকেও আমাকে যেটা বেশি ভাবায়, সৃষ্টির প্রতি, সাহিত্যের প্রতি, শিল্পের প্রতি তার যে একটা গভীর নিবেদন, তার যে এক অসম্ভব নিষ্ঠা এবং প্রতি মুহূর্তে নিজের চেতনাকে, মনুষ্যত্বকে জাগিয়ে রাখার যে একটা নিরলস প্রয়াস, রবীন্দ্রনাথকে যে না জেনেছে, না বুঝেছে, রবীন্দ্রনাথের লেখা যে না পড়েছে, তার পক্ষে কখনোই সেই অমানসিক প্রয়াসকে বোঝা সম্ভব নয়। একজন মানুষ তিনি শুধুমাত্র জমিদার পরিবারের সন্তান বলে, জমিদার পরিবারের ছেলে বলেই যে তিনি এত কিছু সৃষ্টি করে যেতে পেরেছেন, এটা একেবারেই মিথ্যে, ভ্রান্ত একটা ধারণা। এবং তার থেকেও বড় কথা যে হ্যাঁ, তিনি হয়তো জীবনে অনেক সুযোগ পেয়েছিলেন, অনেক সুবিধা পেয়েছিলেন, সেই স্ট্যাটাসে বিলং করছিলেন বলে, সেই সোসাইটিতে বিলং করছিলেন বলে, কিন্তু সেই সংস্কৃতিকে নিজের মধ্যে ধারণ করা, সংস্কৃতিকে নিজের মধ্যে লালন করা এবং এমন একটা দৃষ্টান্ত সমাজের কাছে স্থাপন করে যাওয়া, যে দৃষ্টান্ত যুগের পর যুগ ধরে মানুষকে সৃষ্টির দিকে, সাহিত্যের দিকে, কবিতার দিকে, শিল্পের দিকে টেনে নিয়ে আসবে, এমন মানুষের সংখ্যা হাতে গোনা। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি বইটি থেকে একটি কবিতা আমি পড়ে শোনাই, যে রবীন্দ্রনাথ কিভাবে নিজেকে শিল্পের জন্য, কবিতার জন্য প্রতি মুহূর্তে প্রস্তুত করতেন, প্রস্তুত করেছেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের একচল্লিশ সংখ্যক কবিতা। এই মলিন বস্ত্র ছাড়তে হবে, হবে গো এইবার, আমার এই মলিন অহংকার। দিনের কাজে ধুলা লাগি, অনেক দাগে হলো দাগি, এমনই তপ্ত হয়ে আছে সহ্য করা ভার, আমার এই মলিন অহংকার। এখন তো কাজ সাঙ্গ হলো দিনের অবসানে, হলো রে তার আসার সময়, আশা এলো প্রাণে। স্নান করে আয় এখন তবে, প্রেমের বসন পরতে হবে, সন্ধ্যাবনের কুসুম তুলে গাঁথতে হবে হার, ওরে আয় সময় নেই যে আর।
আমার মনে পড়ে যায় পিকাসো, বিখ্যাত চিত্রশিল্পী পিকাসোর সেই কথা, যিনি বলছেন যে শিল্পের মূল উদ্দেশ্যটা কি? শিল্পের মূল উদ্দেশ্য হলো এটাই যে প্রতিদিনের জীবন যাপনের মধ্যে আমাদের আত্মার উপরে অনেক ধুলো জমে, আমাদের জীবন যাপনের যে প্রবাহ, সেই প্রবাহের মধ্যে চলতে চলতে আমরা আমাদের দৃষ্টিশক্তিকে হারিয়ে ফেলি, আমাদের চেতনার উপরে ধুলো জমে, আমাদের অনুভূতির উপরে ধুলো জমে, সেটা ক্রমশ তার আস্তরণটা ক্রমশ পুরু হতে থাকে। কিন্তু শিল্প আত্মার উপরের সেই ধুলোটাকে ঝেড়ে দেয়, আত্মার উপরে সেই ধুলোটাকে ঝেড়ে আমাদেরকে প্রস্তুত করে এক নতুন মানুষ রূপে। রবীন্দ্রনাথ এই কবিতায়, একচল্লিশ সংখ্যক কবিতায় নিজেকে শিল্পী রূপে, নিজেকে কবি রূপে প্রস্তুতি করার সেই কথাটাই বললেন, এই মলিন বস্ত্র ছাড়তে হবে, হবে গো এইবার আমার এই মলিন অহংকার। রবীন্দ্রনাথ প্রতি মুহূর্তে আমার মনে হয়েছে যে কোথাও নিজেকে পরিশুদ্ধ করতে চাইছেন, যে অহংকার তাকে হয়তো ঘিরে ধরেছে, সেই অহংকার হতে পারে তিনি একজন জমিদার বংশের ছেলে এবং পার্থিব বস্তুর অহংকার আসাটা খুব স্বাভাবিক। রবীন্দ্রনাথ জানেন, বোঝেন যে যদি একবার সেই অহংকার তাকে ঘিরে ধরে, পার্থিব বস্তুর অহংকার, পার্থিব সেই আজকের দিনে যাকে আমরা বলি স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের অহংকার যদি ঘিরে ধরে, তাহলে একজন কবির পক্ষে সৃজনশীল থাকা সম্ভব নয়, একজন শিল্পীর পক্ষে সৃষ্টিশীল থাকা সম্ভব নয়। তাই সৃষ্টির কাছে যেতে হলে, প্রকৃত শিল্পী হয়ে উঠতে গেলে সেই অহংকারটাকে বিসর্জন দিতে হবে। দিনের কাজে ধুলা লাগি, অনেক দাগি হলো দাগি, এমনই তপ্ত হয়ে আছে সহ্য করা ভার আমার এই মলিন অহংকার। তারপরে কি বলছেন রবীন্দ্রনাথ? এখন তো কাজ সাঙ্গ হলো দিনের অবসানে, হলো রে তার আসার সময় আশা এলো প্রাণে। এই যে এমন একটা সত্তার কল্পনা রবীন্দ্রনাথ করে নিচ্ছেন, যে সত্তা আসলে রবীন্দ্রনাথের কাছে এক প্রেরণার মতো, প্রতি মুহূর্তে তাকে প্রেরণা যোগাচ্ছে। কি প্রেরণা? বাস্তব জীবনের যে গণ্ডির মধ্যে আমরা আবদ্ধ হয়ে পড়ি নানান কারণে, সেটা হতে পারে বাইরের পরিবেশগত কোনো কারণ, সেই কারণে দেখা যায় যে আমরা আমাদের জীবনটাকে, আমাদের চেতনাটাকে, আমাদের কল্পনাকে খুব ক্ষুদ্র সীমার মধ্যে আবদ্ধ রাখি, আমাদের জ্ঞানকে খুব ক্ষুদ্র সীমার মধ্যে আবদ্ধ রাখি। রবীন্দ্রনাথ সেই সত্তার কল্পনা করেন যে সত্তা অনন্তের প্রতীক, যে সত্তা অনন্তের দিকে আমাদেরকে আহ্বান করছে, প্রতি মুহূর্তে আহ্বান করছে। রবীন্দ্রনাথ তার আশার কল্পনা করেন। কি বলেন? হলোরে তার আশার সময় আশা এলো প্রাণে, স্নান করে আয় এখন তবে প্রেমের বসন পড়তে হবে, সন্ধ্যাবনের কুসুম তুলে গাঁথতে হবে হার, ওরে আয় সময় নেই যে আর। নিজেকে প্রস্তুত করে নেওয়া সেই প্রেমের জন্য, সেই জ্ঞানের জন্য, সেই চেতনার জন্য নিজেকে প্রতিটি মুহূর্তে প্রস্তুত করে তোলা, এটা রবীন্দ্রনাথ। এখানেই রবীন্দ্রনাথের প্রকৃত প্রতিভা বলে আমি মনে করি। এবং যারা বলেন রবীন্দ্রনাথ জমিদার বংশের সন্তান বলে তিনি অনেক সুবিধে পেয়েছেন, আমি মনে করি যে সেটা তার আশীর্বাদ। সেই সুবিধেটা পেয়েছিলেন বলেই হয়তো আজকে আমরা একটা রবীন্দ্রনাথকে পেয়েছি। তাই তিনি জমিদার বংশের সন্তান ছিলেন বলে যে তিনি এত কিছু সৃষ্টি করে গেছেন, এটা সম্পূর্ণ ভ্রান্ত একটা কথা। এমন অনেক প্রতিভাবান মানুষও রয়েছেন যারা একেবারেই দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করে উঠে এসেছেন, নিজের প্রতিভাকে বিকশিত করে তুলতে পেরেছেন। যাই যে মানুষ, যে শিল্পী নিজের প্রতিভাকে সত্যি করে চিনতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে, বাইরের কোনো শক্তি তাকে আটকাতে পারেনি।